তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই ওই পাকিস্তান সেনাবাহিনী থেকে হাত মিলিয়ে গণহত্যা করেছেন কথা বলতে আমার কোনো দ্বিধা হয় না জামাত রাঙ্গি রাজাকার ছিল শুনেছেন না গোলাম আজম রাজাকার শুনেছেন না গোলাম আজম রাজাকার ছিল না পাগলা গোলাম আজম রাজাকার ছিল না রে বেকুব ছিল শান্তি কমিটির মেম্বার ছিল শান্তি কমিটির নেতা রাজাকার ছিল প্যারা প্যারামিলিটারি ফোর্স আমাদের আনসারের মতো তাদের ড্রেস ছিল ইউনিফর্ম ছিল ব্যারাকে থাকতো রেশন ছিল

Some recruits to the Razakars are students, but many come from the militant wing of the Muslim League, who were responsible for much of the murder and the burning of villages which followed March the 25th. They are all East Bengalis and are paid by the government direct. But no one knows just how loyal they would be to the government if that loyalty was ever under stress. <laughs> পাকিস্তানের মন্ত্রী ছিল আমি খোসি মাহমুদের বাবা মুসলিম লীগ আর শরণার্থী শিবিরে ছিলেন একজন পাকিস্তানের মন্ত্রী মুসলিম লীগ করা লোক কেন ইন্ডিয়া পালাবে তার উপরে শিবিরে থাকবে আপনার কমন সেন্স কি বলে যাই হোক আমরা ওই না যাই জামাতের ভূমিকা ছিল দুইটা জায়গায় শান্তি কমিটি আর আলবতরে এখন এই আলবতরকে দায়ী করা হয় বুদ্ধিজীবী হত্যায় এই দাবিটা প্রমাণ করা মুশকিল অনেক কয়টা কারণে কে দোষী আমি সেটা ঠিক করব না আমি দেখাইতেছি রাষ্ট্র কিভাবে আলবদর বলছি বলে একটা বই আছে একজন আলবদর ছিল সেই লিখছে সে যে তাকে গ্রেপ্তার জেলে ছিল সে গ্রেপ্তার করা হইলো তার কাছ থেকে তথ্য নেওয়া হয়েছে কিছুই নেওয়া হয় না তাই তাইলে তো তার কাছে কিছু এভিডেন্স থাকতো বলতেছে আলবদর কিন্তু আলবদর তো ধরছিল তারা জেলেও রাখছিল

have damaged five cargo boats, including one British boat from Calcutta, have sunk a 1,600-tonne juke barge, and have blown up a power substation. And they have committed, in Dakar alone, six political assassinations every day. তার মানে ঢাকার মধ্যে শক্তিশালী অবস্থান তৈরি করে ফেলছে গেরিলারা এইখানে স্বাধীনতার পক্ষের বুদ্ধিজীবীদের ধরে নিয়ে যাইতেছে কয়েকদিন ধরে কোথায় নিয়ে যাইতেছে সেটাও ফ্যামিলি মেম্বাররা জানে কিন্তু অনেক ক্ষেত্রেই মনীষ চৌধুরীর ক্ষেত্রেই জানে ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে নিয়ে যাওয়া হয়েছিল মোহাম্মদপুরে তো মুক্তিযোদ্ধারা তো অপারেশন চালাবে সেই ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে ঠিক কিনা বলেন তারা ডেলি পাঁচজন করে মারতে পারে ঢাকায় আর ফিজিক্যাল ট্রেনিং সেন্টার হামলা করে উদ্ধার করতে পারে না উদ্ধার করতে না পুরো হামলা তো করতে পারত কেন করলো না ঢাকা শহরে মুক্তিযোদ্ধা কি কম ছিল এখন তো অল্প কত মুক্তিযোদ্ধা সবাই মিলে যদি ওইখানে হামলা করতো দেশ স্বাধীন হইলে এই বুদ্ধিজীবী পরিবাররা মুজিবের অফিসের সামনে বিক্ষোভ করে ওইখানে মুজিব আসে জয়িরে বোন ছিল নাফিসা কবি তাকে উদ্দেশ্য করে মুজিব বলছিল যে অনেকে তো দালালি করে মারা গেছে এই বুদ্ধিজীবী সম্পর্কে এরা পান্না কাইসাল লিখে গেছে স্বাধীনতা বিরোধীরা লিখে যায় নাই জামাতের অনেকে বলে ইন্ডিয়ানরা মারছে এ বয়ানটা মিলে পাকিস্তানের হামিদুর রহমান কমিশনের রিপোর্টে যখন তারা রাও ফরমান আলীকে প্রশ্ন করে রাও ফরমান আলীকে জানেন তো এই বুদ্ধিজীবী হত্যার জন্য দায়ী করা হয় হামিদুর রহমান কমিশনে বলা হয়েছিল বাংলাদেশের সরকার যেন তাদেরকে এভিডেন্স দেয় বুদ্ধিজীবী হত্যার সাথে কারা কারা জড়িত ছিল পাকিস্তানের কাগজে কলমে হইলেও এটা সদিচ্ছা ছিল তো করে নাই কেন বাংলাদেশ এটা তো এখনো করা সম্ভব যৌথ কমিশন করে অনুসন্ধান করিয়া জামাত ইসলামকে ক্ষমতায় আসলে এইটার একটা ট্রান্সপারেন্ট তদন্ত করতে হবে হস্তক্ষেপ করা যাবে না আন্তর্জাতিক তদন্ত হইতে হবে বিএনপিও করতে পারে ছিল করে নাই কেন তদন্ত একাত্তর নিয়ে দুইটা অমীমাংসিত বিষয় আছে জ্বলন্ত বিষয় আছে একটা গণহত্যার সংখ্যা কতজন মারা গেছে কতজন সহিছে আর একটা বুদ্ধিজীবী হত্যার দায় কে করছে আসলে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি কেউই করে না যদি প্রশ্ন করি যে আসলে তারা তদন্ত করলে এই দায় দেওয়ার রাজনীতি করতে পারবে না তাই করে নাই মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাক ঐতিহাসিক বলে একটা উপন্যাস ছিল ওইখানে এক ভিকারী তার পায়ে ঘা ছিল বিভৎস ঘা ওই ঘায় চিকিৎসা করতো না কারণ করলে যাবে আর ঘা দেখায় ভিক্ষা করতে পারবে না তাই আওয়ামী লীগ বিএনপি এই ক্ষতের কোন চিকিৎসা করেনি একাত্তর নিয়া কারণ চিকিৎসা করলে মুক্তিযুদ্ধের না বেচা ভোটের রাজনীতি করতে পারবে না এটাই হইতেছে আসল সত্য এই যে বিএনপি আওয়ামী লীগের নিজের মুখে তুলে নিচ্ছে এজন্য নিজের নিজের আত্মহত্যার পথে গেছে এটা আমি আপনাদেরকে প্রকৃতি থেকে বুঝাই দিয়ে একটা ঘটনা দিয়ে মজা পেয়ে ঘাসফরিং ঝিঝি পোকা আছে না এইসব পানি কেমনে মারা যায় জানেন এটা তো বুড়া হয়ে মারা যায় আর একটা মৃত্যু খুবই ভয়ঙ্কর এই জিজি পোকার পেটে একটা ক্রিমি ঢোকে নাম হইতেছে হর্স হেয়ার ক্রিমি মানে ঘোড়ার চুলের ক্রিমি রিটে সাহেব ঘোড়ার আবার একটা হাসি দেওয়া যাবে তার চুলের কৃমি সেটাও এটা বিষয় হয়েছে এপিসোডের এটা হাসি দেয় নে না যাই হোক ভালোই এটা লম্বা সুতার চুলের মতো দেখতে পরজীবী কৃমি সাধারণত পোকা মাকড়ের ভেতরে বড় হয় এই কৃমির জীবন চক্র শেষ করার জন্য পানির দরকার হয় এটা মনে রাখেন আমরা ফিরে আসবো ওই জায়গায় তো এই পোকা এ এই কৃমির লার এই কৃমির ডিম সংক্রমিত পোকা যদি খেয়ে ফেলে তাইলে এই ডিমটা শরীরে ঢুকে পড়ে জিজি পোকার এই ডিমটা ঢোকার পরে জিজি পোকার পেট ভেদ কইরা শরীরের ভিতরে ঢুকে যায় সেখানে আস্তে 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 বড় হইতে থাকে শরীরের ভিতরে পুরা শরীর খায়া ফেলে জিজি পোকার শরীরের ভিতরে প্রায় পুরা জায়গা দখল করে নাই এই কৃমিটা এই কৃমি এতই বড় হয় যে অনেক সময় এই কৃমির দৈর্ঘ্য পোকার শরীরের চাইতে কয়েক গুণ বেশি হয়ে যায় তো জিজি পোকা যা খায় তার পুষ্টি কৃমি শুষে নেয় ঝিঝি পোকা ধীরে ধীরে দুর্বল অপুষ্ট নিয়ন্ত্রণহীন ভয় করে অসুস্থ শরীর দূষিত রক্ত হয়ে। পড়ে সবচেয়ে ভয়ঙ্কর ধাপ হইতেছে এই কৃমি ঝিঝি পোকার মাথা মগজ নিয়ন্ত্রণ করে চিন্তা নিয়ন্ত্রণ করে মাইন্ড কন্ট্রোল করে কিভাবে এই কৃমি ঝিঝি পোকার ছায়তন্ত্র একটা রাসায়নিক সংকেত দেয় এটাকে বলে ডাক্তারি ভাষায় বলে নিউর অ্যাক্টিভ কম্পাউন্ড ফলে ঝিঝি পোকার স্বাভাবিক ভয়ে ভয়ের প্রতিক্রিয়া নষ্ট হয়ে যায় ঝিঝি পোকা পানিকে ভয় পায় কিন্তু তখন পানির দিকে আকৃষ্ট হয়ে যায় স্বাভাবিক ভাবে পানি এলায় চলে কিন্তু ওইটার জন্যে সে পানির দিকে যাইতে থাকে পানির দিকে যাইতে থাকে ঝাপ দেওয়ার জন্য তারপরে পানিতে ঝাপ দেয় ঝিঝি পোকা ঝাপ দিয়ে মারা যায় তখন ওই ক্রিমি ঝিঝি পোকারিঝি পোকা মারা যায় আর কৃমি তার নতুন আশ্রয় খোঁজে যায় পোকা হইতেছে বিএনপি আর ইন্ডিয়ান আওয়ামী লীগ হইতেছে ওই কৃমি সেকুলার সেন্ট্রিস্ট লিবারাল ডেমোক্রেট কৃমি যেমন ওয়াকারের পদবালক তাসনিম খুলি লেরা ঢুকিছে এরা সেই কৃমি বিএনপি জিজি পোকার মধ্যে ঢুকিছে আর মুক্তিযুদ্ধের চেতনা হইতেছে সেই নিউ রিয়াক্টিভ কম্পাউন্ড সেই ইন্ডিয়ান ন্যারেটিভ যেটা দিয়ে আওয়ামী ইন্ডিয়া বিএনপির মস্তিষ্ক নিয়ন্ত্রণ করতেছে বিএনপির মধ্যে তো ইন্ডিয়ান র আছে আমার কথা না এটা বিএনপির নেতার কথা বড় নেতার কথা আলতাফ ভাইয়ের কথা শুনেন বিএনপি কিছু লোক আছে যারা নন নন আনন না নুতন না পুরনো নন রয়ের। এজেন্ট বাংলাদেশে আবার আওয়ামী লীগের পুনর্জন্ম হবে বাংলাদেশের একটা ট্রু ন্যাশনালিস্ট পলিটিক্যাল পার্টি ধ্বংস কইরা তার ধ্বংসস্তূপ থেকে আওয়ামী লীগ উত্থিত হবে এইভাবে ঠিক যেইভাবে মুসলিম লীগ ধ্বংস হয়েছিল তার মধ্যে থেকে আওয়ামী বাড়াইছিল এখন তাই আমাদের বৃহত্তর রাজনৈতিক ফ্রন্ট গড়া ছাড়া উপায় নাই বিএনপি শেষ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যই আমাদের লাগবে একটা নতুন ন্যাশনালিস্ট ফ্রন্ট আগামী নির্বাচনে সেই ফ্রন্টকে আমাদের সর্বশক্তি দিয়ে জয়যুক্ত করতে হবে হলে বিএনপি থেকে বাইর হওয়া আওয়ামী কৃমি আমাদের দেশটা আবার ধ্বংস করে ফেলবে এইটাকে কি আমরা হইতে দেব কখনোই না এইটাকে আমাদের থামাইতে হবে বাংলাদেশ রাষ্ট্রটাকে আমাদের রক্ষা করতে হবে এটাই জুলাই এটাই দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের শিক্ষা